হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন যাব ধৌলি গিরি দেখতে বা বুদ্ধ মন্দির দেখতে। এটা দেখতে হলে প্রথমে তোমায় এই ভুবনেশ্বরের ট্যুরিজমে এখানে আসতে হবে। এইখান থেকে ছোটো ছোটো গাড়ি করতে হবে। এখানে একুশ সিটের গাড়ি পাওয়া যায় এবং ছাব্বিশ সিটের গাড়ি পাওয়া যায়। এই যে আমরা ছাব্বিশ জন ছিলাম বলে এই ছাব্বিশ জনের গাড়ি করেছিলাম। আর এখানে কোনো অন্য অন্য টুরিস্টের গাড়ি যায় না। ওখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, ওখানে পার্কিং করতে হবে, দিয়ে এদের গাড়ি করে যেতে হবে। ওখানে পার্কিং চার্জ নেবে, তার সাথে গাড়ি নিলে গাড়ির চার্জ নিয়ে নেবে একবারে। আমাদের মানে আমাদের একশো টাকা করে পড়েছিল এক একজনের। বৌদ্ধ মন্দিরে যেতে হলে তোমাদের সন্ধ্যে ছটার আগে কিন্তু আসতে হবে, তা না হলে এখানে ট্যুরিজমের গাড়ি পাবা না। ট্যুরিজমের গাড়িগুলো ঠিক ছটা পর্যন্তই খোলা থাকে, ছটার পরে সব ওদের গাড়ি আর যায় না। ডিসক্রিপশানে ওদের পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখবা ওদের নাম্বার দিয়ে দেবো, শো করবে ওপরে। অসুবিধা হলে ওদের কন্ট্যাক্ট করে নেবা। ধৌমগিরি শান্তি স্তূপ শান্তির প্যাগোডা নামে পরিচিত। ধৌমগিরি bhubaneswar থেকে সাত কিমি দূরে অবস্থিত। তাই মানুষ এখানে ট্যুরিজমের গাড়িগুলো করে সবাই যায়। অনেকে বলেন যে রাজা অশোক শান্তি এবং শান্তির পথ অবলম্বন করেছিলেন এবং বৌদ্ধ ধর্ম অবলম্বন করেছিলেন, তাই তিনি কলিঙ্গ যুদ্ধের সমাপ্তির জন্য পরিচিত একটি জায়গায় dhauligiri শান্তিস্তূপের ভিত্তি স্থাপন করেছিলেন। এখানে একজন ভগবান বুদ্ধের আদেশ খুঁজে পায়, যা অন্যান্য বৌদ্ধ ভক্তরা এখানে পরিদর্শন করতে আসেন। এটি হচ্ছে সেই বৌদ্ধ মন্দির বা ধৌমগিরি, যেটার কথা আপনাদের বলছিলাম।
এখান থেকে আপনি পুরো ভোর ভুবনেশ্বরটাকে দেখতে পাবেন। ওই যে দূরে একটা নদী দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে দয়া নদী। ধৌলিগিরির নিচে দুটি মন্দির আছে, সেটা আপনাদের দেখাবো। এখানে মানুষের আশা পূরণের জন্য মানুষ মানত করেন। এখানে আমরা দুটি মহাদেবের মূর্তি আছে, একটি হলো বৈরঙ্গেশ্বর মহাদেব, আরেকটি হলো ধবলেশ্বর মহাদেব।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে অবশ্যই বলো।